এটা কি 25 সালের আপডেট কালেকশন করবে?
আপডেট কালেকশন। আমাদের শোরুম থেকে যে যে furniture নিবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওয়ার্ডরোবের কালেকশনটা দেখি, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
তৈরি একদম new model, চারটা ডয়ার একটা পাল্লা,
আমাদের ভিউয়ার্স যদি একের একাধিক পণ্য নিতে চায় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
500 থেকে 1000 টাকা।
আচ্ছা, এগুলো কি ফুল বক্সের নাকি?
ফুল বক্সের খাট এগুলো,
ও, leg side head side same ডিজাইনের হবে।
leg side head side same design free.
এটা কি রং বানিশ ছাড়া?
এটা রং বালিশ ছাড়া একদম র অবস্থায় আছে, তার
এইটা রং বানিশের খরচা কার মধ্যে?
খরচা সম্পূর্ণ আমাদের শোরুমে।
আচ্ছা, ড্রেসিং টেবিল দেখতেছিলাম,
পাশে দুটো পাল্লা থাকছে এবং ডয়ার থাকছে,
আচ্ছা শুকে দেখতেছিলাম, এগুলো কিন্তু চার পাল্লা হবে, নিচের দিকে দুইটা দুই পাল্লা।
চার পাল্লা, নিচে দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম তাসিন ফার্নিচারে। আজকে দেখাবো সব অরিজিনাল আকাশি কাঠের ফার্নিচার, এগুলো আপনারা কিভাবে ডেলিভারি নেবেন সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু এনা আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? অনেকদিন পরে আমার শোরুমে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি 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 জি, কেমন আছেন আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো।
সবাই ভালো আছে ইনশাল্লাহ। আচ্ছা, শুরুতে ঠিকানাটা একটু বলে দিয়েন,
আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার তাসিন furniture.
আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া, যেটাতে নাম্বার আছে ওটাতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা এনা আপু, শুরু করবেন কি দিয়া?
শুরু করো প্রথমে নিউ কালেকশন, খুবই সুন্দর একটা new model খাট দিয়ে,
ওয়াও, এটা কি 25 সালের আপডেট কালেকশন?
আপডেট কালেকশন, স্বাধীনতার উপলক্ষে একদম লাল কালেকশন, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
কি কাঠ দিয়ে তৈরি করলেন? শোরুমে যত furniture আছে,
শোরুমে যত furniture দেখতে পাচ্ছেন সব সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
যদি আমরা কেউ মিস্ত্রি আনে যাচাই করতে চাই,
অবশ্যই মিস্ত্রি কেন ইঞ্জিনিয়ার এনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
এই খাটের প্রাইস আসবে কত টাকা আপু?
এই খাটের প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
স্বাধীনতার আগে আমরা এগুলো সেল করেছি 30,000 করে, স্বাধীনতা উপলক্ষে একদম লাল টকটকে খাট মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, পাশাপাশি তো আরো একটা কালেকশন ছিল এই যে।
পাশাপাশি খুব সুন্দর টাইস মডেলের একটি কালেকশন, এটা একদম নিউ আপডেট, বাংলাদেশে প্রথম শুধুমাত্র দিচ্ছে তাসিন furniture. এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
সেমি বক্সে একটি খাট, খুবই সুন্দর new model,
আচ্ছা, আমরা এদিক থেকে ওয়ার্ডরোবের কালেকশনটা দেখি, খুব সুন্দর ফাইবার করে রাখছেন নাকি?
ফাইবার কালার, খুবই সুন্দর টাইস কালার, খুবই মজবুত অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, একদম new model, চারটা ডয়ার একটা পাল্লা।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। এগুলো প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস পড়বে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, পাশাপাশি তো আরো একটা কালেকশন আছে
পাশাপাশি আরো সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আমরা এদিকে একটা খাটের কালেকশন দেখতেছিলাম
খুবই সুন্দর রাজকীয় মডেলের 3 ইঞ্চির উপরে খুবই সুন্দর হাতে গর্জিয়াস কাজ করা, এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, আপনার শোরুম থেকে furniture কিনলে ডেলিভারি চার্জ কে বহন করবে?
আমাদের শোরুম থেকে যে যে furniture নিবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং গাড়ি ভাড়াও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স যদি একের একাধিক পণ্য নিতে চায় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
500 থেকে 1000 টাকা, মাত্র 500 থেকে 1000 টাকা।
500 থেকে 1000।
এবং যাদের মাঝে কোনো সন্দেহ আছে বা যারা প্রতারণার সম্মুখীন হয়েছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এই অর্ডারগুলো প্রাইস কেমন রাখেন?
মাত্র 22,000 টাকা এগুলো, মাত্র 22,000 টাকা।
এগুলো প্রাইস 22,000 টাকা। আচ্ছা, এগুলো কি ফুল বক্সের নাকি?
ফুল বক্সের খাট এগুলো,
ও, Leg side head side same ডিজাইনের হবে
Leg side head side same design, full বক্সের খাট, এটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
এবং ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি এবং গাড়ি ভাড়াও ফ্রি।
পাশাপাশি আমরা ড্রেসিং টেবিল দেখতেছিলাম
খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখছেন, এটার প্রাইস পড়বে মাত্র অনলি 11,000 টাকা।
11,000 টাকায়। পাশাপাশি আরেকটা কালেকশন ছিল এই যে
এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
12,000 টাকা।
আমরা এদের একটা ফুল বক্সের খাট দেখতেছিলাম
ফুল বক্স এটি খাট দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
সাথে হোম ডেলিভারি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা কালেকশন দেখেন।
এটা প্রাইস পড়বে খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ডাবল ব্যালকনি হবে আবার।
ডাবল ব্যালকনি, এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। দুই পাশে দুটো পাল্লা থাকছে এবং ড্রয়ার থাকছে।
আচ্ছা, এদিকে তো আরেকটা ছিল এই যে।
আরেকটা ছিল, এটা প্রাইস ডাবল পাল্লা, এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
আচ্ছা আপু, এদিকে একটা ফোম কার্টেনের খাট দেখতেছিলাম
এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, আমরা এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ডাবল ব্যালকনি হবে এটা
এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
আচ্ছা আপু, আরেকটা আছে যে ফোম কার্টেনের মধ্যে, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
লেগ সাইড খুবই সুন্দর ফুল বক্সের, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? 22,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন আছে, রাউন্ড মডেল করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইনের। এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা আপু, এদিকে কত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখতেছিলাম,
এদিকে খুবই সুন্দর গর্জিয়াস চেয়ার এবং টেবিল দুইটাই কারুকাজ করা এবং গ্লাসের নিচে যে ডিজাইনটা থাকবে এটা তো দেখছেন খুবই সুন্দর কারুকাজ করা।
এখানে একটা গ্লাসও হবে
গ্লাস হবে খুবই সুন্দর উন্নত মানের একটা গ্লাস আমরা দিয়ে দিব যখন ডেলিভারি নেবেন। এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000।
এই পাশে আমাদের আরেকটা ডাইনিং টেবিল রয়েছে, খুবই সুন্দর চেয়ার এবং টেবিল দুইটাই সুন্দর গর্জিয়াস কারুকাজ করা।
ওয়াও, খুব সুন্দর একটা দেখেন।
এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, আমরা রাউন্ড মডেলের খাটটা দেখি একটু,
খুবই সুন্দর রাউন্ড মডেলের একটি খাট, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
আপনার পিছনে আরেকটা ফোম কার্টেনের কালেকশন ছিল এই যে।
খুবই সুন্দর এই যে এখানে একটি খাট রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা। তাছাড়া এই পাশে আমাদের 2 2 1 5 সিটের সোফা সেট রয়েছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা এবং সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, আচ্ছা, এই যে একটা দেখছিলাম, কি কালার এটা? আয় হায়, এদিক ওয়াও, খুবই সুন্দর,
এইটা কফি কালার বলতে পারেন, খুবই সুন্দর কফি কালার, রুমের জন্য পারফেক্ট একটি কালার। এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা দিকে রং মানুষ কিছু করা নাই,
এটা একদম র অবস্থায় আছে, জাস্ট কাঠটা যে অরিজিনাল এটা বোঝানোর জন্য। এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এছাড়াও এদিকে আরো কালেকশন আছে দেখেন, এগুলো আপনারা।
এইগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে। এই কালেকশন খাটগুলো দেখতে পাচ্ছেন একদম new model এর খাট, এগুলো সবগুলো প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
আর এদিকে 2 2 1 এর সোফা সেট গুলা,
2 2 1 5 সিটের সোফা সেট, সাথে পাবেন টি টেবিল ফ্রি, এগুলো প্রাইস পড়বে 22,000 টাকা।
এগুলো প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এছাড়া এদিকে আরো কালেকশন আছে, আমরা সবগুলো দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু ভালো মতো আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতেছিলাম না আপু, এটা কি সেমি বক্সের খাট নাকি?
এটা সেমি বক্সের খাট, এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখতেছিলাম, এগুলো একই প্রাইজের, শুধু একটু ডিজাইনের পরিবর্তন।
একই প্রাইস। এই সাইডে ডিজাইন আলাদা, এক একটা ডিজাইন এক এক রকম। আর যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা অর্ডার করলে আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, আমরা এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, খুব সুন্দর,
এগুলো ড্রেসিং টেবিল খুবই সুন্দর, এই কারুকাজগুলো খুবই সুন্দর। এগুলো প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এই যে একটা কালেকশন দেখেন,
এইখানে আছে দুইটা বেলকনি সিস্টেম, এটা প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
দেখেন একদম আপডেট কালেকশন হবে। পাশাপাশি আরো একটা কালেকশন আছে দেখেন, সিঙ্গেল ব্যালকনির
এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়। এইদিকে আর একটা কালেকশন আছে
খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এদিকে ফুল মিরর ধরতে গেলে এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
আপু, এদিকে একটা শোকেস দেখতেছিলাম, চাল শোকেস মডেল, এগুলো কিন্তু চার পাল্লা হবে, নিচের দিকে দুইটার দুই পাল্লা।
এদিকে রয়েছে চার শোকেজের চার পাল্লা, নিচে দুইটা ড্রয়ার থাকবে, দুইটা বক্স থাকবে।
এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
তাছাড়া হোম ডেলিভারি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এই যে এটা কি রং বানিশ ছাড়া?
এটা রং বালিশ ছাড়া একদম র অবস্থায় আছে, জাস্ট কাঠটা যে অরিজিনাল এটা বোঝানোর জন্য।
এইটা রং বানিশের খরচা কার মধ্যে?
খরচা সম্পূর্ণ আমাদের শোরুমের।
আচ্ছা, দাম কেমন পড়বে এটা?
দাম পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এই যে ওয়ার্ড্রোবের কালেকশন গুলো দেখি একটু, খুব সুন্দর সুন্দর দেখেন।
খুবই সুন্দর ফিনিশিং, পাতা ওয়ারড্রোব, পাতা ডিজাইন করা। এখানে এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। একটু আলমারির কালেকশন গুলো দেখে আপু, তিন পাল্লা বিশিষ্ট আলমারি দেখেন, খুবই সুন্দর লতা পাতা দিয়ে ডিজাইনটা করা আছে, ফোম কাটিং সহ। এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। পাশাপাশি আরো একটা ডিজাইন আছে, মানে ডিজাইনের কিন্তু আজকে অভাব নাই, বিভিন্ন রকম ডিজাইন করা আছে।
খুবই সুন্দর তিন পাল্লার একটি ডিজাইন।
প্রাইস কি এগুলো একই?
এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। তাছাড়া এখানে দুইটা লক সিস্টেম রয়েছে, একই ড্রয়ারের মধ্যে দুইটা লক সিস্টেম পাচ্ছেন, ভিতরে ইউজ পরিমাণ জায়গা পাচ্ছেন।
আচ্ছা,
এই পাশে একটি দুই পাল্লা এটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এটা হবে দুই পাল্লা, 28,000 টাকা। আচ্ছা আপু, এদিকে একটা ফাইবার ওয়ালা ওয়ার্ড্রোবের কালেকশন দেখতেছিলাম।
এটা খুবই সুন্দর, একদম new model, বাংলাদেশে এই প্রথম এই ডিজাইন দিচ্ছে শুধুমাত্র তাসিন furniture.
ওরে বাইরে ভাই, কেমন রাখবেন এটার দাম?
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এই যে বিস্কিট মডেলের ওয়ার্ড্রোব,
বিস্কিট মডেল, এটা একদম নিউ একটা কালেকশন, ডিজাইনটা একদম নতুন। এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, এছাড়া তো আরো কালেকশন আছে নাকি আপু?
আরো আমাদের শোরুমে ইউজ পরিমাণ কালেকশন আছে, যদি কারো পছন্দ থেকে থাকে অথবা অন্য কোনো ডিজাইন নিতে চান তাহলে অবশ্যই তাদেরকে আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে হবে আমাদের, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, যারা শোরুমে আসছে তার ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই হবে।
আচ্ছা, ভিডিওটা বেশি বড় করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।